এই আজকে না, আজকে আমার পিরিয়ড হয়েছে।
আরে যুদ্ধ করব আর রক্ত ঝরবে না, এটা কিভাবে সম্ভব? আমি আসি। আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের চ্যানেলটি
ধন্যবাদ।
আর আমি Priyanka. আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ শুনবেন।
আপনি টিপছেন কেন?
আমি টিপব না তো কে টিপবে?
না, আপনি টিপবেন না।
তোমার ছোট ছোট এইগুলো এত সুন্দর, ধরলেই টিপতে মন চায়।
তখন তো বলেছিলেন বিয়েই করবেন না।
হুম, আমি বিয়ে করতে চাইনি না, তুমি কাউকে জানাতে চাওনি। এখন আমাকে জড়িয়ে ধরো, আমার শীতে ধরেছে।
আমি জড়িয়ে ধরতে যাব কেন? আপনার হাত নেই?
আমি জড়িয়ে ধরলে কিন্তু অনেক কিছু করব।
কি করবেন শুনি?
বললে কি আর মজা থাকে? করে দেখাই তখন বুঝবে।
এই আজকে না, আজকে আমার পিরিয়ড হয়েছে।
আরে যুদ্ধ করব আর রক্ত ঝরবে না, এটা কিভাবে সম্ভব?
হুম, আপনি মুভির ডায়লগ দিবেন না, আমার এখন রাগ উঠছে।
কেন, তুমি কি চাও আজকে সারা রাত বসে থাকি?
কিন্তু আমার তো ভয় করছে।
কোনো ভয় নেই, আমি আছি, আসতেই হবে।
হুম, জানি, ধরলে তো আর ছাড়তে চান না। এখন আবার বড় বড় কথা বলতে আসছেন। ওই দিন আমি কত মানা করেছি, তবুও ইচ্ছা মতো ইয়ে করেছেন।
কোন দিন?
জানেন না? মনে করুন ওই দিন রাতে কি কি করেছিলেন।
সাব্বির বাস থেকে নামতেই গা কেমন যেন শিউরে উঠল। জনমানব শূন্য এলাকা, একদম নিরিবিলি, কেউ নেই আশেপাশে। দূর থেকে অনেকক্ষণ পরপর শোঁ শোঁ করে একটা করে বাস যাচ্ছে। সাব্বির গ্রামের রাস্তায় অভ্যস্ত না, শহুরে জীবনযাপনে অভ্যস্ত। আজকে এখানে এসেছে সাব্বিরের ভাইয়ের শ্বশুর বাড়িতে ও আজকে চাচা হয়েছে, আর নিজের ভাস্তিকে দেখতেই এতদূর আসা। রাস্তায় কোনো রিক্সা বা কোনো যানবাহন নেই। গ্রামের মাটির রাস্তা, আশেপাশে ধান ক্ষেত আর বড় বড় গাছ। হঠাৎ করে পাশ থেকে শেয়াল খুব জোরে জোরে ঘেউ ঘেউ করে ডেকে উঠছে, আর আকাশের অবস্থাটাও ভালো না। এখন আফসোস করছে সাব্বির সবাইকে সারপ্রাইজ দেবে বলে না জানিয়ে চলে এসেছে। এখন ভয় প্যান্টে প্রস্রাব করে দেয়, সেই টেনশনে আছে। সাব্বির রাস্তা দিয়ে হাঁটছে, তখনই কার যেন নূপুরের আওয়াজ ভেসে আসতে লাগলো কানে, যেন আশেপাশে পেতনি বা শাকচুন্নি ঘুরছে। সাব্বির জোরে জোরে পা চালাতে লাগলো, কিন্তু আওয়াজটা যেন আরো বেড়ে যাচ্ছে। সাব্বির ভয়ে এবার দৌড়তে লাগলো, কিন্তু আওয়াজটাও দৌড়তে লাগলো পিছু পিছু। সাব্বির মনে মনে পাঁচ কালেমা পড়তে লাগলো। হঠাৎ করেই পিছনে কারোর স্পর্শ টের পেয়ে সাব্বির ঘুরে তাকাতেই কাউকে দেখে সাব্বির চিৎকার দিয়ে উঠল।
আহ, কেউ বাঁচাও, পেতনি!
আহ, এইভাবে চিৎকার করে আমাকে ভয় দেখাচ্ছেন কেন?
পেতনিরাও ভয় পায় নাকি? আমার ঘাড় মটকাবেন না প্লিজ, আমি এখনো বিয়ে করিনি, আমি সিঙ্গেল, মরতে চাই না।
আরে লাইটটা ভালো করে ধরুন, দেখেন আমি মানুষ না পেতনি।
সাব্বির লাইটটা ভালোভাবে ধরতেই দেখল যে এক সুন্দরী রমণী, জিন্স প্যান্ট, কুর্তি আর কাঁধে ব্যাগ, চুলগুলো গলা পর্যন্ত, সামনে আর পিছনে ছুটি বাঁধা, চোখে চশমাও আছে।
আপনি কে আর এত রাতে এই পথে?
আগে বলুন আপনি কে, আর এই রাস্তায় এত রাতে কি করছেন? চুরি বা ডাকাতি করতে তো মনে হয় আসেননি। যে অবস্থা আপনার, আর একটু হলেই প্যান্টে হিসু করে দিতেন।
হুম, বেশি জানেন আপনি। আমি তো
থাক, আর বলা লাগবে না।
এ একটা কথা বলুন, আপনি কি আমার পিছু নিচ্ছিলেন?
আপনি ছেলে মানুষ, যদি ভয় পেতে পারেন, আমি মেয়ে মানুষ ভয় পেতে পারি না? আপনার হাতের লাইট দেখে আমি পিছু নিচ্ছিলাম।
ও, এই জন্যই তো ভাবছিলাম যে নুপুরের আওয়াজ কোথা থেকে আসছে।
হুম, এবার বলুন কোথায় যাচ্ছেন এত রাতে?
এক আত্মীয়ের বাড়িতে এসেছি, কিন্তু বাস জ্যামে পড়ায় আস্তে আস্তে রাত হয়ে গেছে। এখন গাড়ি না পেয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
ও, আমিও এক দরকারে শহর থেকে এসেছি আর আপনার মতো জ্যামে পড়েছিলাম।
আপনি কোথায় যাবেন বলুন, হাঁটতে হাঁটতে পরিচয় হয়ে নেই।
আমি তুহি, আর আমি গোলাপ গ্রামে যাব।
আমি সাব্বির, আর আমিও তো গোলাপ গ্রামে যাচ্ছি। কি অদ্ভুত!
যাক, ভরসা পাওয়া গেল। কিন্তু গোলাপ গ্রাম তো এখান থেকে তেরো কিলোমিটার দূরে, এখন সারা রাত হাঁটতে হবে।
কি আর করার আছে বলুন, আকাশের যে অবস্থা, দোয়া করেন যাতে বৃষ্টি না হয়।
হুম, চলুন এবার পথ যত ফুরানো যায় ততই ভালো।
তুহি আর সাব্বির গ্রামের এলোপাথারি রাস্তায় হেঁটে চলেছে। এক ঘন্টা হয়ে গেছে হাঁটছে, কিন্তু রাস্তা যেন ফুরোচ্ছে না। আর ওরা ফরেস্ট রেঞ্জের কাছাকাছি, আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
তুহি, এভাবে হাঁটলে ভিজে যাব, একটা গাছের নিচে দাঁড়াই চলুন।
হ্যাঁ, আপনি তো আছেনই, তাই ভয় নেই।
এই গাছটা বড় আছে, এখানেই দাঁড়াই চলুন।
তুহি আর সাব্বির গাছের নিচে দাঁড়িয়ে আছে। তীব্র ঠান্ডা বাতাসে গাছগুলো এই দিক আর ওই দিক দুলছে। তুহি শীতে কাঁপছে।
তুহি, বেশি শীত লাগলে আমার ব্যাগে চাদর আছে, গায়ে জড়িয়ে নিন।
ধন্যবাদ, আপনি না থাকলে যে কি করতাম।
সাব্বির হঠাৎ লক্ষ্য করল দূর থেকে একটা বাড়ি দেখা যাচ্ছে। তুহিকে সাথে নিয়ে বাড়িটার কাছে গেল। ভেতরে ডাক দিলেও কাউকে পাওয়া গেল না। কুঁড়ে ঘর, দরজাটা দড়ি দিয়ে বাঁধা। সাব্বির দরজাটা খুলে ভেতরে গিয়ে দেখল একটা চৌকি, বিছানা আর কিছু কাঠ রাখা।
বাড়ির মালিক বোধহয় নেই।
সেটাই তো মনে হচ্ছে।
হুম, এখন রাতটা এখানেই কাটাতে হবে মনে হচ্ছে।
আপনি ঘুমিয়ে পড়ুন, আমি আছি।
আপনিও তো ক্লান্ত।
আমি এই যে মাদুর আছে, এখানে বসে থাকলেই হবে।
চৌকিতেই শুতে পারেন, দূরত্ব মেনটেন করলেই হবে। মাটি এমনিতেই ঠান্ডা।
আচ্ছা, ধন্যবাদ।
সাব্বির মাঝখানে ব্যাগ রেখে গায়ে চাদর জড়িয়ে শুয়ে পড়ল। তুহি মাঝরাতে কাশতে লাগলো।
তুহি, কোনো সমস্যা?
আমার প্রচন্ড জল তেষ্টা পেয়েছে। আপনার কাছে পানি আছে?
আমার পানির বোতল বাসেই খালি হয়ে গিয়েছে, আর বাইরেও বৃষ্টি।
থাক তাহলে।
দাঁড়ান, আমি দেখছি ঘরে কোনো পানি আছে কিনা।
সাব্বির ছোট ঘরটাতে অনেক খোঁজাখুঁজি করে একটা কাচের বোতলে পানি পেল। সাব্বির দুই ঢোক খেলো আর তুহিকে দিল। তুহিও খেলো অনেকখানি গোগ্রাসে, কিন্তু পেটে পড়তেই তুহি মুখ থেকে ফেলে দিল।
পানিটা কেমন যেন খুব ঝাঁঝালো। আমার সারা শরীর গরম হয়ে গেছে আর মাথাটা কেমন যেন লাগছে।
এইটা তো মনে হয় আমরা মদ খেয়ে ফেললাম।
ছি ছি, এটা মদ? তুহি, আমার কেমন যেন লাগছে।
আমারও কেমন যেন লাগছে।
তুহি আর সাব্বির মাতালি শুরু করলো, একজন আরেকজনের গায়ের উপর পড়ে।
তুহি, তোমার শরীর এত গরম কেন?
তুমি আমাকে জড়িয়ে ধরছো কেন? তুমি কি পচা লোক?
না, আমি পচা না।
তাহলে আমাকে জড়িয়ে ধরছো কেন?
ভালো লাগছে তাই।
ভালো লাগলেই ধরতেই হবে? এই এই কি করছো?
সকালে সাব্বিরের ঘুম ভাঙতেই নিজেকে কুটিরে একা আবিষ্কার করলো। ওর সারা গায়ে কোনো কাপড় নেই, আর আশেপাশে অবস্থা দেখে মনে হচ্ছে রাতে কোনো যুদ্ধ হয়েছে। সাব্বির ভাবতে লাগলো কি হয়েছে রাতে, আর ওর সাথে যে মেয়েটা ছিল সে কোথায় গেল। এত কিছু ভেবে চিনতে যখন বিছানার চাদরটা দেখল, তখনই চাদরে রক্ত দেখতে পেল। এর মানে সাব্বিরের সাথে মেয়েটা ছিল, আর রাতে সাব্বির মেয়েটার সাথে ওইসব করে ফেলেছে। মেয়েটা এই জন্যই বোধহয় চলে গেছে না বলে। সাব্বির সব গুছিয়ে নিয়ে গোলাপ গ্রামের উদ্দেশ্যে রওনা হলো। ভাবিদের বাসায় ঢুকতেই উঠোনে ওর ভাইয়াকে পেল।
কিরে তুই এত সকাল সকাল কিভাবে কখন মানে বুঝতেছি না।
অনেক বড় কাহিনী ভাইয়া, অনেক ক্লান্ত আমি। গোসলখানা কোন দিকে?
এই যে এইদিকে, তুই ফ্রেশ হ, নাস্তার সময় হয়ে গেছে।
সাব্বির ফ্রেশ হয়ে এসে তোয়ালে দিয়ে শরীর মুছতে মুছতে যেই বাড়ির পিছন দিকটায় গেল, দেখল একটা মেয়ে দোতলায় হেলান দিয়ে বাইরে তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছে মন খারাপ। মেয়েটাকে দেখে সাব্বিরের তুহির কথা মনে পড়ল। সাব্বিরের আক্ষেপ হচ্ছে মেয়েটা চলে গেল কেন। মেয়েটার সাথে যা হয়েছে তার জন্য সাব্বির নিজেকে ক্ষমা করতে পারছে না। সাব্বির ভাবিকে জিজ্ঞেস করবে তুহি নামের কাউকে চেনে কিনা। গোলাপ গ্রামেই থাকে মেয়েটা।
কিরে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? আই, নাস্তা করবি না? তোর ভাবি ডাকছে তোকে। তোর ভাইস্তাকে দেখবি না?
হ্যাঁ দেখবো না মানে, এই জন্যই তো এত কষ্ট করে এলাম। তুমি?
সাব্বির খাওয়ার ঘরে যেতেই সবাই সাব্বিরকে আপ্যায়ন করতে লাগলো। সাব্বির খাচ্ছিল, তখনই পাশের চেয়ারে কাউকে দেখে সাব্বিরের গলায় খাবার আটকে গেল।
কিরে সাব্বির, আস্তে খা, গলায় আটকে মরবি তো।
সাব্বির কথা বলার মুডে নাই, কারণ পাশের চেয়ারে তুহি বসে আছে, এক ধ্যানে খাবারের দিকে তাকিয়ে আছে। সাব্বির নামটা শুনতেই ঘুরে তাকালো আর সাব্বিরকে দেখে ভ্রুকুচকে তাকিয়ে রইল।
কিরে, ওকে চিনিসনি? আমার শালি তুহি, বিয়ের সময় দেখিসনি বোধ হয়।
সাব্বির খেয়ে চুপচাপ উঠে গেল। তুহি সাব্বিরকে দিকে তাকিয়েই ছিল। বাড়ির পিছনের সুপারি বাগানে বসে আছে তুহি। তখনই সাব্বির তুহির হাত ধরে টেনে আরো গভীরে নিয়ে গেল।
এই মেয়ে, তুমি কি পাগল? হ্যাঁ।
আপনি আমার সাথে কথা বলবেন না।
আরে বাবা সরি, এখন রাগ করে কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে।
হুম, এখন আমাকে আপনাকে ভুলে যেতে বলবেন তাই তো?
একটা দিব আমি, এই কথা বলছি। দোষ হয়তোবা আমার একটু বেশি, বাট দুজনেই মাতাল ছিলাম। তবে তুমি মন খারাপ করো না।
আমি রাতে অনেক মানা করছি, বাট আপনি শুনেছিলেন?
সরি তো বাবা, আমি ভাইয়ার সাথে কথা বলে আমাদের ব্যাপারটা মিটমাট করছি। তুমি টেনশন নিও না, আমি অতটা খারাপ ছেলে না, নিজের ভুল শুধরে নেওয়াটা জানি।
এইগুলো এখন বলে কোনো লাভ নেই, শুধু ঝামেলা হবে। এটা একটা দুর্ঘটনা ভেবে ভুলে যাব, হয়তো আমার ভাগ্যে এটাই ছিল।
পাগল তুমি? একটা মেয়ের সবচেয়ে মূল্যবান সম্পদ তার ইজ্জত, আর আমি যেহেতু সেটা নিয়েছি তাই তোমার দায়িত্বটাই আমার, ওকে?
তুহি ঠোঁট ফুলিয়ে কান্না করতে লাগলো। সাব্বির তুহিকে বুকে টেনে নিল। সন্ধ্যা হয়ে গেছে এখন। সাব্বির ভাবির সাথে বসে আছে নিজের ভাইয়ের ছেলেকে কোলে নিয়ে।
বলেন দেবরজি, কি বলার জন্য এসেছেন?
ভাবি তুমিও আছো? চেহারা দেখেই বুঝে ফেলো।
আমার একটা মাত্র দেবর, আমি বুঝবো না তো কে বুঝবে? আমার দেবরের গার্লফ্রেন্ড আছে নাকি?
ভাবি একটা কথা বলবো, যদি কিছু মনে না করো, ভেবে নাও তোমার কাছে কিছু চাইবো।
কি এমন ব্যাপার দেবরজি? ঠিক আছো তুমি? কোনো সিরিয়াস ব্যাপার না তো?
ভাবি আসলে ব্যাপারটা আমার জন্য অনেক সিরিয়াস।
বলো, আমার সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই সাহায্য করব।
না আগে প্রমিস করো যে দিবে।
আচ্ছা প্রমিস। এবার বলো কি সমস্যা, টাকা লাগবে না অন্য কিছু?
তুমিও না ভাবি, টাকা পয়সার অভাব আমার, যেটা চাইবো সেটাই হচ্ছে।
সাব্বির কথাটা বলতে যাবে ঠিক তখনই তুহি রুমে আসলো। সাব্বির তুহিকে দেখে কাশি উঠে গেল।
এই তুহি, ওকে পানি দে, কি অবস্থা, ঠান্ডা লেগেছে নাকি?
এই ঠান্ডা কিভাবে লেগেছে তা আমি ভালো করেই জানি।
তুই এইভাবে কথা বলছিস কেন? আমার দেবরকে কি পছন্দ হয় না তোর?
হুম, যেই তোমার দেবর আমার জানা আছে।
এই কথা বলে তুহি রুম থেকে বেরিয়ে গেল।
তুহির আবার কি হলো?
আমি দেখছি ভাবি ওনার কি হলো। এই নাও আমার বাপজানকে রাখো।
এই কথা বলে সাব্বির বাইরে বের হলো। বাইরে তুহি দাঁড়িয়ে আছে। সাব্বির তুহিকে টানতে টানতে বাগানে নিয়ে গেল।
কি হলো, বাগানে নিয়ে যাচ্ছেন কেন?
ভাবির সামনে এসে এইভাবে ডিস্টার্ব করলা কেন?
একটা কথা বলার জন্য এত কাঁপাকাঁপি করছিলেন এজন্যে।
আরে তুমি কি বিয়েটা ছেলে খেলা মনে করো? ভাবিকে কি গিয়ে সরাসরি বলে দিব তুমি আর আমি জঙ্গলে কি কি করেছি?
সাহস থাকলে বলেন, মানা করছে কে?
সাহস দেখতে চাও তাই না?
এই কথা বলেই সাব্বির তুহিকে জড়িয়ে ধরে ঘাড়ে কামড় দিল।
ছাড়েন, কেউ দেখে ফেললে সমস্যা হবে।
যা হওয়ার হবে, তুমি ভয় পাচ্ছ নাকি?
আমার কোনো ভয় নেই, ভয় আপনার। আমার হারানোর কিছু নাই। আপনাকে কেউ দেখে ফেললে মান সম্মান সব যাবে।
সাব্বির তুহিকে ছেড়ে দিয়ে চলে এলো রুমে। সকালে ঘুম থেকে উঠেই ভাবির কাছে গেল।
কি রে, এত সকাল সকাল?
ভাবির সাথে কথা আছে, তুমিও থাকো।
কালকে রাতে না বললেই তো চলে গেলে।
কি কথা?
ভাবি, আমার তোমার বোন তুহিকে অনেক পছন্দ হয়েছে। এখন তুমি কি করবে আমি জানি না, আমার তুহিকে চাই, না হলে এই জীবন গোলাপ গ্রামের নদীতে বিসর্জন দিব।
কথাটি বলেই সাব্বির চোখ বন্ধ করে ফেলল। চোখ খুলে দেখল ভাইয়া ভাবি হাসছে।
এটা বলতে এত আমতা আমতা করছিলে?
তোর পছন্দ আছে, আমার শালিটাকেই পছন্দ হলো অবশেষে।
তোমরা রাগ করনি?
রাগ করার কি আছে? তোমার আম্মু তো অনেক আগে থেকেই তুহিকে তোমার জন্য দেখে রেখেছে।
আম্মু তুহির কথাই বলেছিল।
হুম, কিন্তু তুই কি বলিস আবার, তাই আর বলিনি। আমি আম্মুকে ফোন দিয়ে জানাচ্ছি। ওয়েট, আম্মু জানলে আজকেই বিয়ে পড়িয়ে দিবে।
সবাই জানাজানি হলে তুহির সাথে সাব্বিরের গ্রামীণভাবে বিয়ে দেওয়া হয়। এখন বাসর রাতে।
এখন মনে পড়ছে।
হুম, মনে পড়ছে। এবার একটু আদর করতে দাও প্লিজ, এখন তো লাইসেন্সও আছে।
আদর করাটাই বোঝো।
কেন, তুমি কি চাও না আমি তোমাকে আদর করি?
আমি চাইলেই আর না চাইলেই কি কারোর কিছু আসে যায়?
তাহলে এবার একটু আদর করতে দাও। এই তোমার ঠোঁট এত নরম, আগে জানতাম না তো।
আরো অনেক কিছুই নরম, খুঁজে দেখো পেয়ে যাবা।
প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন।